কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় আড়াল থেকে তিশা অরুণাভের কথা শুনে চমকে ওঠে অনিকেত। ক্যাশিয়ার সুতপার সাথে দেখা করে আসল হিসেবটা জানার পরে নিজের ভুল ভাঙল অনিকেতের। শ্যামলীর প্রতি দুর্বল হয়ে পড়ে অনিকেত। অনিকেত কিন্তু শ্যামলীর কথাগুলো একে একে স্মরণ করতে থাকে। সুতপার কাছে আসার আগে তিশার কথাগুলো ভাবতে থাকে। এই তিশাকে আমরা এতটাই ভালোবাসি যে পিসতুতো বৌদি হওয়ার পরেও বেঙ্গল ক্যাটারারের ম্যানেজার বানিয়ে রেখেছিলাম। আর অরু শুধু আমার পিসতুতো দাদা নয়, ওকে আমরা সবাই রেসপেক্ট করতাম। সে কিনা আমার এবং আমাদের পরিবারের সর্বনাশ করতে চায়। সুতপার সাথে দেখা না করলে আর পুলিশের ভয় না দেখালে তো কিছুই বলতো না। সুতপা কিন্তু এবার অনেকের কাছে ক্ষমা চেয়ে বলে, স্যার, আমি তিশা ও অরুণাভের ভয়ে বাধ্য হয়ে এতদিন অনেক অপকর্ম করেছি, তার শাস্তি আমি নিজেও চাই। আপনি আমাকে শাস্তি দিন। আর কিঞ্জল স্যার অ্যাকাউন্ট থেকে যে দশ লাখ টাকার কথা বলছেন, সে টাকাটা আসলেই তিশা অরুণাভ দাদার পকেটে। আমার বিশ্বাস যেটা অন্য কেউ জানতে না পারে সেজন্য হয়তো কিঞ্জল স্যারকে তিশা অরুণাভ দাদা সরিয়ে দিয়েছে। এমন সব কথা শুনে বাড়িতে ফিরে এসে শ্যামলীর কাছে ক্ষমা চাইল অনিকেত। তাহলে কি এবার শ্যামলীকে মেনে নিতে আসল অপরাধীকে শাস্তি নিশ্চিত করবে অনিকেত? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মত।